আজকে আমি যে মুভির কাহিনী শেয়ার করব সেটি হলো wish upon. এটি একটি আমেরিকান হরর থ্রিলার ফিল্ম, যেখানে ইচ্ছে পূরণের লোভ কিভাবে একজন কিশোরীর জীবনকে এক ভয়ঙ্কর দুঃস্বপ্নে পরিণত করে তা দেখানো হয়েছে। আমাদের জীবনে অনেক সময় এমন কিছু মুহূর্ত আসে যখন মনে হয়, ইস, যদি একটা জাদুকরী বাক্স থাকতো আর সেটাতে কিছু চাইলেই সব ইচ্ছে পূরণ হতো, তাহলে কতই না ভালো হতো। কিন্তু কখনো কি ভেবেছেন সেই ইচ্ছে যদি এমন মূল্য চায় যা আপনি কখনো দিতে চান না? এই গল্পে আমরা দেখতে পাবো একজন মেয়ে কিভাবে একটি রহস্যময় বাক্সের খপ্পরে পড়ে নিজের জীবনে ডেকে আনে একের পর এক ভয়ঙ্কর ঘটনা। তো চলুন শুরু করি উইশ আপনের অন্ধকার, রোমাঞ্চকর এবং হৃদয় দোলানো গল্প। গল্পের শুরুতে আমরা একটি মহিলাকে দেখতে পাই যে নিজের ঘরে অনেক আতঙ্কের মধ্যে কিছু একটা বন্ধ করছিল এবং সেটাকে কাপড় দিয়ে মুড়িয়ে ডাস্টবিনে ফেলে দেয়। এর কিছুক্ষণ পর সে তার মেয়ে ক্লেয়ারকে সাইকেল চালাতে বাইরে পাঠায়। ক্লেয়ারের সঙ্গে ছিল তার দেয়া পোষা কুকুর, যার নাম ম্যাক্স। কিন্তু যখন ক্লেয়ার বাড়ি ফিরে আসে তখন দেখে তার মা আত্মহত্যা করে মারা গিয়েছে। এই ঘটনার অনেক বছর কেটে যায়, তবুও আজও ক্লেয়ার তার মায়ের মৃত্যুর দুঃস্বপ্ন দেখে। এখন ম্যাক্সও বড় হয়ে গিয়েছে এবং সেই ক্লেয়ারের সবচেয়ে প্রিয় বন্ধু। ক্লেয়ার এখন তার বাবা জনাথনের সঙ্গে থাকে, যিনি শহরের আবর্জনা সংগ্রহের কাজ করেন। ক্লেয়ার স্কুলে যাওয়ার জন্য প্রস্তুত হয় এবং তার সাইকেল নিয়ে স্কুলের পথে বের হয়। পথে তার দেখা হয় তার প্রতিবেশী মিস ডেলুকা এবং আঙ্কেল কার্লের সঙ্গে। নিয়মিত স্কুলে তাকে হয়রানি করা মেয়েটি হঠাৎ তার গাড়ি দিয়ে ক্লেয়ারের সাইকেলে আঘাত করে, যার নাম ছিল ডার্লা। এর কারণে তার পায়ে চোট লাগে, কিন্তু তবুও সে চুপচাপ স্কুলে চলে যায়। স্কুলে গিয়ে সে দেখে তার বাবা স্কুলের ডাস্টবিন থেকে কিছু তুলছে। এটা দেখে ক্লেয়ার খুব লজ্জা পায় এবং তার বাবাকে জিজ্ঞাসা করে, তুমি এখানে কি করছো? আসলে স্কুলের সবাই ক্লেয়ারকে নিয়ে খুব হাসাহাসি করত। তার স্কুলে মাত্র দুইজন বন্ধু ছিল, একজন জুন এবং অন্যজন মেরিডিথ, যারা নিজেরাও স্কুলে অপমানিত হতো। ক্লেয়ার পল নামের এক ছেলেকে পছন্দ করত, কিন্তু দুর্ভাগ্যবশত তার আগে থেকেই একটা প্রেমিকা ছিল। একদিন ক্লেয়ারের বাবা জনাথন তার কাজ করার সময় পুরানো একটি বাক্স পায়, যেটা সে নিজের কাছে রেখে দেয়। এদিকে ডার্লা তাকে আবার হয়রানি করতে আসে। এবার ক্লেয়ার সাহস করে তার বিরুদ্ধে দাঁড়ানোর সিদ্ধান্ত নেয় এবং ক্লেয়ার তাকে মুখের উপর জবাব দেয়। এতে ডার্লা রেগে গিয়ে ক্লেয়ারকে আঘাত করে। এতে দুজনের মধ্যে মারামারি শুরু হয় এবং বাকি ছাত্রছাত্রীরা ভিডিও করতে ব্যস্ত হয়ে পড়ে। স্কুলের বাকি ছাত্রছাত্রীরা মিলে তাদের ঝগড়া থামিয়ে দেয়। বাড়ি ফিরে ক্লেয়ার দেখে তার বাবা তাকে একটি উপহার দিয়েছে, যেটা ছিল সেই কুড়ে পাওয়া বাক্সটি। ক্লেয়ার চেষ্টা করে সেটা খোলার, কিন্তু ব্যর্থ হয়। তারপর তার নজর পড়ে বাক্সের ওপর লেখা চায়না লেখার, যার গায়ে চাইনিজ অক্ষরে লেখা ছিল এখানে 7টি ইচ্ছে পূরণ করা যাবে। কিন্তু সে বাক্সটার উপর কোনো আগ্রহ দেখায় না, তাই সে সেটা রেখে দেয়। রাতে তার বন্ধু তাকে ফোন করে বলে ডার্লা তাদের মারামারির ভিডিও এবং তার বাবার আবর্জনা তোলার ভিডিও ইন্টারনেটে পোস্ট করেছে। এটা দেখে ক্লেয়ার প্রচণ্ড রেগে যায় এবং সে এমনিই ইচ্ছে পূরণের বাক্সটি হাতে নেয় আর বলে ডার্লা যেন পচে মরে। আর ঠিক সেই সময়ে সে দেখে ম্যাক্স তার রুমের বাইরে দাঁড়িয়ে আছে। সে রুমের ভেতর ঢুকতে চাচ্ছিল না। ক্লেয়ার রাতে যখন ঘুমিয়ে যায় তখন ইচ্ছে পূরণের বাক্সটি নিজ থেকে অদ্ভুত এক সুর করে। পরের দিন ক্লেয়ার স্কুলে গিয়ে জানতে পারে ডার্লার শরীর সত্যি সত্যি পচে যাচ্ছে আর সে এখন আইসিইউতে আছে এবং সবাই তার হাসি ঠাট্টা করছে। আর তখনই সে বুঝতে পারে ইচ্ছে পূরণের বাক্সটি আসলে সত্যি সত্যি তার ইচ্ছে পূরণ করেছে। তাই সে ইচ্ছে পূরণের বাক্সের ছবি তুলে নিজের কাছে রেখে দেয়, যাতে পরে সে এই সম্পর্কে আরও তথ্য সংগ্রহ করতে পারে। সেই সময় ক্লেয়ারের মনে হলো যে ম্যাক্স অনেকক্ষণ ধরে হারিয়ে গিয়েছে, তাই সে তাকে খুঁজতে বেরিয়ে পড়ে। কিছুক্ষণ পর সে কিছু অদ্ভুত শব্দ শুনতে পায়। শব্দের পেছনে গেলে সে দেখতে পায় কিছু ইঁদুর ম্যাক্সের মৃতদেহ খাচ্ছে। এটা দেখে ক্লেয়ার খুব ভয় পেয়ে যায় এবং ম্যাক্সের জন্য তার খুব খারাপ লাগে, কারণ ম্যাক্স ছিল তার মায়ের দেওয়া তার কাছে থাকা শেষ স্মৃতি। পরের দিন ক্লেয়ার সিদ্ধান্ত নেয় যে ইচ্ছে পূরণের বক্সে লেখা কথাগুলোর অর্থ বুঝতে তার সেই চাইনিজ বন্ধুদের সঙ্গে কথা বলবে। কিন্তু তারা বলল যে এই লেখাগুলো একটি এশিয়ান চাইনিজ ভাষায় লেখা, যেটার অর্থ শুধু একজন পারদর্শী পড়তে পারবে।
এই কথা পাশে দাঁড়ানো রায়ান নামের এক ছেলে শুনে ফেলে এবং সে ক্লেয়ারকে সাহায্য করতে রাজি হয়, কারণ তার এক আত্মীয় ওই ভাষায় পড়াশোনা করে। কিন্তু ক্লেয়ার বলল যে তার সাহায্যের দরকার নেই। এরপর আমরা দেখি সেই রাতে ক্লেয়ার পলের গার্লফ্রেন্ডের সঙ্গে ছবি দেখে খুব হিংসা করে এবং সে আবার ইচ্ছে পূরণের বক্স ব্যবহার করার সিদ্ধান্ত নেয়। কিন্তু এবারের সিদ্ধান্তটি পুরোপুরি ইচ্ছাকৃতভাবে নিয়েছিল। সে বক্সে প্রার্থনা করল যাতে পল তার প্রেমে পাগল হয়ে যায়। পরের দিনই পল এসে তার সামনে দাঁড়ায় এবং নিজের প্রেমিকার সামনে ক্লেয়ারের সাথে ফ্লার্ট করতে শুরু করে। একই সময়ে ইচ্ছা পূরণের বক্স আবার সেই সুর বাজাতে শুরু করে। সেই সময় ক্লেয়ারের প্রতিবেশী আঙ্কেল কার্ল বাথরুমে গোসল করতে যাচ্ছিল, কিন্তু হঠাৎ পা পিছলে পড়ে মাথায় প্রচণ্ড আঘাত পেয়ে তিনি সেখানেই মারা যান। সেই সন্ধ্যায় ক্লেয়ার বাড়ি ফিরে জানতে পারল তার প্রতিবেশী আঙ্কেল মারা গিয়েছেন, কিন্তু তাকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছিল এই বিষয়টা যে আঙ্কেল তার জন্য কিছুই রেখে যাননি। তাই সে সঙ্গে সঙ্গে ইচ্ছে পূরণের বাক্সের কাছে প্রার্থনা করল যাতে আঙ্কেলের সব সম্পত্তি তার নামে হয়ে যায়। কিছুক্ষণ পরে তার বাবা জোনাথনের কাছে একটি ফোন কল এলো, যেখানে বলা হয় ক্লেয়ার এখন প্রতিবেশী আঙ্কেল কার্লের সম্পত্তির মালিক। এটা শুনে তারা দুজনই খুব অবাক হয়ে যায় এবং সঙ্গে সঙ্গে ক্লেয়ার আঙ্কেলের সে আলিশান বাড়িতে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এখন আমরা দেখতে পাই যে ক্লেয়ার অনেক ধনী হয়ে যায় এবং সে তার বন্ধুদের উপর প্রচুর টাকা খরচ করতে শুরু করে এবং নিজের জীবন পুরোপুরিভাবে উপভোগ করতে থাকে। কিন্তু এক সন্ধ্যায় আবার ইচ্ছে পূরণের বাক্স আবার সেই সুর বাজাতে থাকে। ওই সময় তার প্রতিবেশী মিস ডেলুকা রান্নাঘরে কাজ করার সময় হঠাৎ সিঙ্ক মেশিন চালু করে ফেলে এবং মেশিনটি তার চুল এত জোরে টেনে নেয় যে সে পড়ে গিয়ে সেখানে মারা যায়। পরের দিন দেখি পল তার পুরানো প্রেমিকার সাথে ব্রেকআপ করে ক্লেয়ারকে প্রপোজ করে এবং তাকে ডেটে নিয়ে যেতে চায়, কিন্তু ক্লেয়ার বলে সে ভেবে দেখবে। ক্লেয়ার অবশেষে ইচ্ছে পূরণের বাক্স সম্পর্কে আরও জানার আগ্রহ থেকে সেই সন্ধ্যায় সে এবং রায়ান তারা দুজন মিলে রায়ানের পরিচিত বোন গিনার বাড়িতে যায়। গিনা বাক্সটি দেখে বলল এটি একটি বিশেষ ধরনের বাক্স, যেটা তার মালিকের ইচ্ছে পূরণ করে। সেই সময় গিনার চোখ বাক্সে লেখা নামের দিকে পড়ল। তারা জানতে পারে এই বাক্স এক লামা পরিবারের ছিল, যাদের কিছু গুন্ডা মেরে ফেলেছিল। তারপর লামা তার ইচ্ছে পূরণের বাক্সের সামনে প্রার্থনা শুরু করেছিল এবং অনেকদিন পর শয়তান তার কথা শুনে তাকে সাহায্য করেছিল। এরপর লামা তার সব শত্রুদের শেষ করে নিজে অনেক ধনী হয়ে গিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত সে আত্মহত্যা করে এবং তার মৃত্যু হয়। বাক্সে কিছু খুব কঠিন চাইনিজ ভাষায় লেখা ছিল, তা গিনা তার বন্ধুকে ছবি পাঠিয়ে অনুবাদ করতে বলল। ফিরে যাওয়ার পথে ক্লেয়ার তার বাবা জোনাথনকে দেখতে পায়, যিনি তখনও ডাস্টবিন থেকে আবর্জনা তুলছিলেন। এটা দেখে ক্লেয়ার খুব লজ্জা পায় এবং সে তৎক্ষণাৎ বাড়ি ফিরে ইচ্ছে পূরণের বাক্সে প্রার্থনা করে যে যাতে তার বাবা তাকে আর লজ্জিত না করে। কিছুক্ষণ পর বাক্স আবার সেই সুর বাজানো শুরু করে, যার অর্থ ছিল আবারও কারো বলি হতে চলেছে। এবং অন্যদিকে আমরা দেখতে পাই গিনার বন্ধু অনলাইনে সেই চাইনিজ লেখাটার অর্থ পাঠিয়ে দেয়, যেটা পড়ে গিনা স্তব্ধ হয়ে যায়। সেই সময় হঠাৎই গিনার বাড়ির বিদ্যুৎ চলে যায়। তারপর সে ছাদে এসে রায়ানকে লেখাটার অর্থ মেসেজ করে এবং কল দেয়। এমন সময় হঠাৎ করে একটা হাওয়ার ঝাপটা আসে, যার কারণে তার ফোন নিচে পড়ে যায়। গিনা তাড়াতাড়ি নিজের ঘরের দিকে যাচ্ছিল, কিন্তু পা পিছলে গিয়ে একটা সরু স্ট্যাচু তার কপাল দিয়ে ঢুকে মাথার বাইরে দিয়ে বের হয়ে যায়। সেই আঘাতে সে ঘটনাস্থলেই মারা যায়। পরের দিন সকালে যখন রায়ান গিনার সাথে দেখা করতে তার বাসায় যায়, তখন নিচে তার ফোন পড়ে থাকতে দেখে। সে তাড়াতাড়ি উপরে উঠে গিনার ঘরে যায়, কিন্তু সেখানে সে শুধু গিনার মৃতদেহই দেখতে পেল। তখন সে গিনার টাইপ করা মেসেজ দেখে পুরোপুরি অবাক হয়ে যায়। এটা দেখে সে সরাসরি স্কুলে চলে যায় এবং সেখানে ক্লেয়ারকে গিনার মৃত্যুর কথা বলে আর জিজ্ঞাসা করে সে কি গত রাতে কোনো ইচ্ছা প্রকাশ করেছিল নাকি। রায়ান ক্লেয়ারকে বলে ইচ্ছা পূরণের বাক্সে লেখা লাইনগুলোর অর্থ ছিল প্রত্যেকটি ইচ্ছার বিনিময়ে একজনের প্রাণ কেড়ে নেওয়া হবে এবং সাতটি ইচ্ছা পূরণ করার পর ইচ্ছাকারীরও প্রাণ কেড়ে নেওয়া হবে। আর যদি সাতটা ইচ্ছা পূরণ হওয়ার আগে বাক্সটি ফেলে দেয়, তাহলে এতদিন যা ইচ্ছা পূরণ হয়েছিল তা আগের অবস্থায় ফিরে যাবে।
এই কথা শুনে ক্লেয়ার তার ইচ্ছা পূরণ করা বন্ধ করার সিদ্ধান্ত নিল। সেখান থেকে বেরিয়ে সে সোজা ক্যান্টিনে গিয়ে পলের পাশে বসে। তখন ক্লেয়ারকে দেখে সেখানে বসে থাকা পলের সব বন্ধু বান্ধবরা রেগে গিয়ে উঠে যায়। তাই ক্লেয়ার বাড়ি ফিরে তার পঞ্চম ইচ্ছা প্রকাশ করলো। সে চাইল সে যেন স্কুলের সবচেয়ে জনপ্রিয় মেয়ে হয়ে যায়। ইচ্ছে প্রকাশ করার সঙ্গে সঙ্গে পলের কাছ থেকে ক্লেয়ারকে একটা পার্টির জন্য আমন্ত্রণ এলো এবং সে সঙ্গে সঙ্গে প্রস্তুত হয়ে গেল। পার্টিতে পৌঁছে ক্লেয়ার স্কুলের সবচেয়ে জনপ্রিয় মেয়ে হয়ে উঠল। সবাই শুধু তাকে নিয়েই কথা বলছিল। সেই রাতে ক্লেয়ার আবারও তার মায়ের মৃত্যুর দুঃস্বপ্ন দেখে এবং ভয় পেয়ে ঘুম থেকে উঠে যায়। তখনই সে দেখল জানালার বাইরে একজন মানুষ দাঁড়িয়ে আছে, যে তার ঘরে উঁকি দিচ্ছে। ক্লেয়ার সঙ্গে সঙ্গে তার দিকে ছুটে যায়, কিন্তু ততক্ষণে সে লোকটি উধাও হয়ে গিয়েছে। সে এই ঘটনা তার বন্ধুদের জানায় এবং তারা তাকে ইচ্ছে পূরণের বাক্সটি ডাস্টবিনে ফেলে দেওয়ার পরামর্শ দেয়। কিন্তু যখন সে এই কাজটি করতে গেল, তখন সে অদ্ভুত সুর শুনতে পায় এবং সিদ্ধান্ত নেয় যে এই কাজটা কিছুদিন পরে করবে। পরের সন্ধ্যায় স্কুলে আবার একটা পার্টি ছিল, যেখানে পল এবং ক্লেয়ার আরও কাছে আসে। তখন ক্লেয়ার পলের ফোনে কিছু ছবি দেখতে পায়, যেগুলো দেখে সে বুঝতে পারে সেই রাতে পলই সেই ব্যক্তি ছিল যে তার ঘরে উকি দিচ্ছিল। এটা দেখে ক্লেয়ার অনেক রেগে যায় এবং সঙ্গে সঙ্গে পলের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে ফেলে। অন্যদিকে মেরেডিথ 27 তলায় একটা গেম খেলছিল এবং তখনই ইচ্ছে পূরণের বাক্স থেকে আবারও সুর বেজে ওঠে। যখন সে নিচে নামার জন্য লিফটে ওঠে, তখন হঠাৎ করে লিফট বন্ধ হয়ে যায় এবং পুরোপুরিভাবে ভেঙে নিচে পড়ে যায় আর ম্যারিট সেখানেই মারা যায়। সবাই এই ভয়ানক মৃত্যু দেখে খুব ভয় পেয়ে যায়। সেই সময় রায়ান ক্লেয়ারকে নিয়ে বলল যে সে অনেকদিন ধরে ইচ্ছে পূরণের বাক্স সম্পর্কে তথ্য খুঁজছিল। সে যে তথ্য খুঁজে পেয়েছে সেখানে সে পেয়েছিল যে আর দুটো ইচ্ছে পূরণ করার পর ক্লেয়ারের জীবনও বিপদের মধ্যে পড়বে। তখন তারা বাক্সটি ধ্বংস করার চেষ্টা করে, কিন্তু ব্যর্থ হয়। এরপর ক্লেয়ার বাক্সটি একটা জায়গায় লুকিয়ে রাখে। সেই রাতে আবার পল তার সঙ্গে কথা বলার জন্য তার বাড়িতে ঢুকে পড়ে।
এবং যখন ক্লেয়ার তার সঙ্গে কথা বলতে অস্বীকার করে তখন তাদের মধ্যে তুমুল ঝগড়া হয় এবং পল ছুরি দিয়ে নিজেকে আঘাত করে। পরের দিন রায়ান ও ক্লেয়ার দেখল যে ইচ্ছে পূরণের বাক্সটি তার জায়গা থেকে গায়েব হয়ে গিয়েছে এবং সেটি হারানোর পর থেকে আবার সবকিছু আগের মতো হয়ে গিয়েছে, যার কারণে সরকার ক্লেয়ারের কাছ থেকে তার প্রতিবেশী আঙ্কেল কার্লের বাড়ি কেড়ে নেয় এবং স্কুলের ছাত্রছাত্রীরাও আগের মতো ব্যবহার করতে শুরু করে। কিছুদিন পর ক্লেয়ার জানতে পারে যে আসলে জুনই বক্সটি চুরি করেছিল, কিন্তু ক্লেয়ার বলল কে মরল কে বাঁচল এতে তার কিছু যায় আসে না। তারপর সে জুনের কাছ থেকে বাক্সটি কেড়ে নিয়ে পালাতে শুরু করে। এই দৌড়াদৌড়ির মধ্যে জুন পড়ে গিয়ে আঘাত পায়। স্কুল থেকে বেরিয়ে ক্লেয়ার সোজা নিজের বাড়ি চলে আসে এবং সে ইচ্ছে পূরণের বাক্সর কাছে তার মাকে ফিরিয়ে আনার ইচ্ছা প্রকাশ করে। সাথে সাথেই তার মা আবার ফিরে আসে এবং এবার তার মায়ের আরো দুটি সন্তান ছিল, তারাও তার মায়ের সাথে ছিল। পরিবারের সবাই অনেক খুশি এবং ক্লেয়ারও তার সব চিন্তা ভুলে গিয়েছিল। কিন্তু তখনই ক্লেয়ারের জানা হলো যে এই বাক্সের প্রথম মালিক ছিল তার মায়ের এবং গল্পের শুরুতে ক্লেয়ারের মা এই বক্সটাকে আবর্জনার বাক্সে ফেলে দিয়েছিল। এরপরে তার মায়ের মৃত্যু হয়েছিল। এদিকে আবার ইচ্ছে পূরণের বাক্স সুর বাজাতে শুরু করলো এবং সে সময় দেখা গেল জনাথন গাছ কাটছিল। এটা দেখে ক্লেয়ার তার বাবাকে বাঁচাতে দৌড়ে গেল। সে তার বাবাকে ডাকতেই তার বাবার মনোযোগ ও তার বন্ধুর ব্যালেন্স নষ্ট হয়ে যায় আর তখনই ভুল করে গাছ কাটার সরঞ্জাম জনাথনের দিকে ঘুরে যায়। সাথে সাথে সেখানে জনাথনের মৃত্যু হয়। তার বাবার মৃত্যু দেখে ক্লেয়ার প্রচণ্ড রেগে গিয়ে ইচ্ছে পূরণের বাক্সর কাছে তার শেষ ইচ্ছা প্রকাশ করে, যাতে সে সেই দিনে ফিরে যেতে পারে যেদিন জনাথন এই ইচ্ছে পূরণের বাক্সটি পেয়েছিল। কিছু সময় পরেই ক্লেয়ার আবার সেই দিনে ফিরে যায় যেখানে ম্যাক্স এখনও জীবিত ছিল। ক্লেয়ার সবাইকে দেখে অনেক খুশি হয় এবং সে দেরি না করে সরাসরি আবর্জনার বাক্স থেকে ইচ্ছে পূরণের বাক্সটি তুলে নিয়ে তার ব্যাগে ঢুকিয়ে ফেলে এবং সোজা রায়ানের কাছে যায় এবং রায়ানকে এটা ফেলে দিতে বলে আর তাকে জিনিসটা খুলে দেখতে মানা করে। কিন্তু সে ভুলে গিয়েছিল তখন রায়ান ক্লেয়ারকে চিনতই না, তাই রায়ান কিছুই বুঝতে পারল না। তবুও ক্লেয়ার তাকে ডেটে যাওয়ার কথা বলে এবং সোজা সেখান থেকে যেতে থাকে। কিন্তু তার যাওয়ার সময় সে দ্রুত গতিতে চালানো একটি গাড়ির সামনে পড়ে যায় এবং ঘটনাস্থলে সে মৃত্যুবরণ করে।
এইভাবেই এই মুভিটি এখানেই শেষ হয়ে যায়। সিনেমাটি আমাদের শেখায় কখনো কখনো ইচ্ছে পূরণই সবচেয়ে বড় অভিশাপ হতে পারে। লোভের মূল্য কতটা ভয়াবহ হতে পারে এবং ভাগ্যের সাথে খেলা কখনো সুখকর হয় না।